আজকে চলো, আজকে দেখি আম পাড়তে পারি কি না, মানে আমি পারতে পারবো না, তখন কাউকে দিয়ে পাড়াতে হবে। তো দেখি কত সামনে সামনে আছে আমগুলো, তো তোমাদের কাছে আমি শেয়ার করছি। দেখো আমাদের বাগান বাড়িটা, মনে হচ্ছে না যেতে পারবো। দেখো এই জায়গাগুলো দেখছো, এই মাটিগুলো একটু ভেজা ভেজা হয়ে গেছে। আচ্ছা এই গাছটা দেখো, এই আম গাছটা জাস্ট একটা আম হয়েছে, মানে আরো হয়েছে সামনে একটা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ? আজকে এটা তুলবো না, দেখো দেখো না হয়েছে কয়েকটা, বুঝতে পারছো আমটা? দেখো দেখো আরেকটা আছে দেখো। সামনে একটা আম আছে, বাট এই আমগুলো খুব টক। এ গাছটাতে বেশি আম ধরেনি, কটা ধরেছে। আর দেখো যে গাছে আমাদের বেশি আম ধরেছে, দেখো ওই গাছটা দেখছো তো, ডোবাটা সেন্টারে দেখো আম কিন্তু প্রচুর হয়েছে, বুঝলে? দেখতে পাচ্ছ আমগুলো ধরেছে, আম প্রচুর হয়েছে, বাট ওইখানটাতে পাড়ার মতো কেউ নেই, এক গাছ ভর্তি আম হয়েছে। মানে কেমন অবস্থা বুঝতে পারছো? আম থাকতেও আমাদের আম কিনতে হচ্ছে, মানে আমাদের গুড় আম করতে, তেল আম, আমের আচার করার জন্য আমাদের আম কিনতে হয়। মানে এখানে মানে এমন পজিশনে আম হয়েছে কেউ পারতে পারবে না। আচ্ছা এই সাইডটা দেখো তোমরা, ওইখানটাতে যদি কেউ দাঁড়িয়ে কিছু করে আম পাড়ে, তো গাছে তো ওঠার কোনো সিন নেই, কি এত জীবনে ঝুঁকি নেবে। আর আমাদের পুকুরটাতে অনেক গর্ত আছে, আর আমগুলো যখন ঝড় হবে, ঝড়ে তো পড়ে যাবে, তখন তো আমরা দেখতে আসবো না কখন আমগুলো যদি মনে করো অন্য ওই সাইডে সবাই আসে, তখন ওরা কিছু তো করে ছিপিতে করে বা কিছু তো করে মনে করো আমগুলো কুড়িয়ে নিয়ে চলে যায়। আর যাই হোক দেখো, মানে আম গাছ থাকতো আমরা, মানে আম ধরেছে তা সত্ত্বেও আমাদেরকে আম কিনে আমাদের আমের সব কিছু আইটেমগুলো করতে হয়। দেখো এদিকটাতে আসতেই তো মানা করে, কিন্তু মানে জঙ্গলের মধ্যে আছে না, পুরো বাড়িতে চিল্লাবে আমাকে যেদিকে এসেছি বলে। তো তোমাদের কাছে শেয়ার করলাম যে দেখো আম থাকতো আমাদের আম কিনতে হচ্ছে, সেই জন্য ভিডিওটা শেয়ার করলাম। দেখলে তো বন্ধুরা কি অবস্থা, মানে আমাদের আম ধরেছে, এক গাছ আম ধরে আছে, কি আফসোস। সে একটা গল্প আছে না, আঙ্গুর ফল টক, সেজন্য আমাদের বলতে হবে আমগুলো আছে অনেক উঁচুতে আছে তো আমগুলো মিষ্টি নয়, টক খুব, ওই জন্য আমি পারবো না থাক, মানে এটা বলে আমাদের মনে সান্ত্বনা দিতে হবে কিছু না। কিন্তু বিশ্বাস করো মানে এক গাছ ভর্তি আম হয়েছে, আর এই আমগুলো এত সুস্বাদু, মানে এত মিষ্টি আমগুলো না, কি বলবো তোমাদের, দারুণ আমগুলো। কিন্তু মানে এত আফসোস লাগছে, আর এবছর প্রচুর আম হয়েছে। আর এই গাছটা যে সামনের গাছটা তোমাদের দেখালাম, একটা আম কয়েকটা হয়েছে, বেশি না, এটা খুব টক আম গাছটা, আমটা। তো এটা থেকে মানে ওই আম গাছটা আমাদের সব থেকে বেস্ট, কিন্তু কিছু করার নেই, ওই বলতে হবে খুব আমগুলো টক, এইটা বলে মনটা সান্ত্বনা দেবো। Okay, bye.